আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা নিসার 86 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে ওয়াজ করে বলেছেন, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যখন কেউ সালাম প্রদান করবে, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তোমরা উত্তমভাবে সালামের জবাব দিবে। আও রুদ্দুহা, অথবা যা আছে বলে তাই তুমি জবাব দিবে। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, নিশ্চয় আল্লাহ তাআলা সব বিষয়ে পূর্ণ হিসাব গ্রহণকারী। সুবহানাল্লাহ। আপনাকে যখন কেউ সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি উত্তমভাবে জবাব দিবেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে যদি কেউ সালাম দেয়, আসসালামু আলাইকুম, আপনি তাই বলতে পারবেন যে ওয়ালাইকুম আসসালাম। আর নিশ্চয়ই আল্লাহ তাআলা সব বিষয়ে পূর্ণ হিসাব গ্রহণকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যখন কেউ সালাম দেওয়ার সময় আসসালামু আলাইকুম বলল, তার আমলনামায় 10টি নেকি লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ সালাম দেওয়ার সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে, তাহলে তার আমলনামায় 20টি নেকি লেখা হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কেউ যদি সালাম দেওয়ার সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে তার আমলনামায় 30টা নেকি লেখা হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।